Apu বিশ্বাসের এই ছোট ছোট কাজগুলো আমার অনেক বেশি ভালো লাগে। শুধু তাই নয়, আব্রাহাম খান জয়ের অনেক বেশি প্রশংসা করে এবার কি বলছে চিত্রনায়ক shakib khan। প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। চিত্রনায়িকা apu biswas এবং Abraham khan joy গতকাল রাতেই সিনেপ্লেক্সে দল বল নিয়ে বাবা শাকিব খানের সিনেমা দেখেছেন। শুধু তাই নয়, সেই সাথে apu biswasও উপস্থিত হয়েছিলেন সেখানে। তাদের এই উপস্থিতি এবং এই আনন্দ উৎফুল্ল ফটোগুলো দেখে যেন রীতিমতো প্রশংসায় ভাসিয়েছে ভক্তবৃন্দরা। তার কারণ শাকিব খানের ছবি তাও আবার দলবল নিয়ে দেখেছে, এটা অনেক বেশি পজিটিভলি নিয়েছে সাকিবিয়ান ভক্তরাও। অনেকেই তো বলছে apu biswasের এই কাজকামগুলো অনেক বেশি ভালো লাগে। শাকিব খানের সাথে ডিভোর্স হলেও আব্রাহাম খান জয়ের বাবা বলে অনেক বেশি শাকিব খানকে সম্মান করে। শুধু তাই নয়, শাকিব খানের যে কাজ করলে ভালো হবে সেই কাজই কিন্তু apu biswas সবসময় করে আসে এবং কি শাকিব খানের অনেক বেশি প্রশংসাও করে। apu biswas সত্যিকার অর্থে শাকিব খানের কিন্তু বউ হওয়ার যোগ্যই ছিল। কোনো এক ভুলবশত হয়তোবা শাকিব খানের কাছ থেকে দূরে চলে আসে এখন। আর এই কথাটি কিন্তু apu biswasও অকপটে স্বীকার করে নেয়। শাকিব খানের প্রতি একটা সময় অনেক রাগ গোস্বা ছিল, কিন্তু এখন আর সেই রাগ গোস্বাগুলা আমার মধ্যে নেই। এখন আমি বুঝতে পেরেছি শাকিব আসলে কি চায়, কি হতে চায়। তখনও বুঝতে পারলেও একটু আবেগ এবং অভিমানটা বেশি ছিল, যার কারণেই শাকিবের প্রতি অনেক বেশি রাগ দেখিয়েছি, আর যার কারণে আজকে আমাদের এই করুণ অবস্থা। apu biswasের মন্তব্য কিন্তু এমনই ছিল। তবে এদিকে Abraham khan joy এবং apu biswas এই সিনেমাটি দেখায় shakib khan অনেক বেশি খুশি হয়েছেন এবং অনেক বেশি খুশি হয়ে apu biswasের প্রতি পজিটিভ ধারণাও নিয়েছেন। চিত্রনায়ক শাকিব খানের সিনেমা দল বল নিয়ে দেখেছে। আর এই apu biswasের এই মন মানসিকতা, এই কাজকর্মগুলোকে আপনি কিভাবে নিচ্ছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।